আজকে রান্না করব শিঙি মাছ আর একটু চিংড়ি মাছও রেখেছি। চিংড়ি একটু ভাপা করার ইচ্ছা আছে, একটু সর্ষে দিয়ে হালকা করে ভাপা। আর এখানে করব শিঙি মাছ নিয়েছি, শিঙি মাছের পাতলা ঝোল। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক।
এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো আমি লাউ দিয়ে আজকে মুগের ডালটা করব, কারণ লাউ দিয়ে মুগের ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ডালটা আমার হয়েও এসেছে। আর এখানে বেগুন কেটে রেখেছি আমি, কারণ ডালের সাথে একটু বেগুন ভাজা হলে বেশ ভালো লাগে খেতে, আমার খুব পছন্দের। তো আমার ডালটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলাম। আর দেন এবার বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। সামান্য কিছু বেগুন ভাজবো, তো বেগুনটা ভাজা হয়ে যাক। এই ফাঁকে কিন্তু আমি মশলাও করে রেখেছিলাম, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ আমি মাছটা রান্না করব, তার মশলাটা জিরে আর একটু লঙ্কা আমি বেটে রেখেছিলাম হালকা করে, কারণ এই মাছে বেশি একটা মশলা লাগে না। খুব পাতলা ঝোলটা আমি করব যাতে আমার মেয়েও খেতে পারে বেসিক্যালি। তো যাই হোক, আমি এখানে মাছটা একটু হালকা করে, আমি ভাজিনি মাছটা, অনেকে ভাজে হয়তো, তো আমি মশলা দিয়ে ডাইরেক্ট মেখেই কিন্তু এটা একটু ভাপিয়ে নিয়ে আমি রান্নাটা করছি। এতে কিন্তু রান্নার টেস্টটা খুব বেশি হয়, আমার তো ভীষণই পছন্দ লাগে। বিশেষ করে মাছের থেকে মাছের এই ঝোলটা খেতে বেশি ভালো লাগে। আর এতে একটু লাউ দিয়ে দিয়েছিলাম সবজি দিয়ে, কারণ বেশ ভালো লাগে সবজি যখন যেটা আমি থাকে আমি ঝোলে যেটা দেয়া যায় আমি সেটা অ্যাপ্লাই করি। তো আজকে লাউ ছিল, তাই লাউ দিয়েই এটা করলাম। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, বাচ্চা বড় সবাই কিন্তু এটা খেতে পারবে। খুব হেলদি একটি রেসিপি, আমি প্রায়শই এটা করে থাকি আমার মেয়ের জন্য। আর এদিকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ আজকে একটু চিংড়ি ভাপা করব, সেটাও তোমাদের সাথে বলেছিলাম ফার্স্টেই। তো চিংড়িগুলো একটু হালকা করে ভেজে নিলাম, কারণ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর চিংড়ির মশলাটা আমি করে রেখেছি সর্ষে আর জিরে লঙ্কা, কারণ একটু সর্ষে দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। তো হালকা করে একটু মশলাটাও ভেজে নিলাম, বেশি একটা ভাজবো না, কারণ সর্ষে আছে তিতে হয়ে যেতে পারে। দেন আর কি, এবার একটু ভালো করে সবটা দিয়ে কষিয়ে নেব। দেখে খুব টেস্টি মনে হচ্ছে, তাই না? সত্যি কিন্তু তাই, খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল। আমার শাশুড়ি মা তো কিন্তু খুবই ভালো রিভিউ দিয়েছে, খুব ভালো রান্নাটা হয়েছিল। আর তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করেছিলাম, জলটা একটু টেনে গেলে কিন্তু মাছের স্বাদটা আরও বেশি হয়। আর আমার খুব একটা শুকনো ভালো লাগে না, একটু হালকা মাখা মাখা হবে তাহলে খেতে কিন্তু স্বাদটা খুবই দুর্দান্ত হয়। তো আমি তো এভাবেই করি ভাপা করলে, তোমরা কিভাবে করো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এরকম আমার রান্নার ভিডিও দেখতে কার কার ভালো লাগে, আমি জানি অনেকেরই ভালো লাগে, অনেকে আমাকে কমেন্টে জানাও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলোও জানিও। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখো এবার কালারটা দেখে বলো কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, আমি প্রথমেই তোমাদের বলেছি। দেখো কালারটা দেখো, জাস্ট অসাধারণ এসছে। তো ফাইনাল আমার সব রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে আজকে দুপুরের। মুগের ডাল দিয়ে লাউ দিয়ে আর মাছ করেছিলাম, শিং মাছ লাউ দিয়ে। আর এটা আমার স্পেশাল মেনু আজকে, অনেক দিন পর রান্না করলাম, আমার খুব ভালো লাগছিল, রান্না করেও ভালো লেগেছে আর রান্না খেতে তো অসাধারণ হয়েছে। আর সাথে ছিল বেগুন ভাজা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করো, একটু সাপোর্ট করো। Thanks for watching.